নারকীয়ভাবে একটি মেয়েকে রেপ করে খুন করেছে, আর সেই নরকের লোকগুলোর শাস্তি চাওয়া যদি রাজনীতি হয়, আমি গোটা রাজ্যের মানুষকে বলবো আসুন রাজনীতি করি।
R G KAR মেডিকেল কলেজের ঠিক অপোজিটেই কিন্তু ঘটনার পর থেকেই অবস্থানে রয়েছে ডিওয়াইএফআই, এসএফআই, এই বিভিন্ন বাম ছাত্র সংগঠন অবস্থানে রয়েছে। মীনাক্ষীদি অবস্থানে রয়েছেন দীর্ঘদিন ধরে এবং আজকে যে কর্মসূচি নিয়েছে, রাত জাগো যে কর্মসূচি নিয়েছে, মহিলারা রাত জাগো রাস্তা দখল করো যে একটা কর্মসূচি চলছে এবং দেখতে পাচ্ছি মেডিকেল কলেজের ঠিক উল্টো দিকে অবস্থানে আপনারা রয়েছেন।
হ্যাঁ, আমরা অবস্থানে আছি। দোষীদের শাস্তির দাবিতে ছাত্র যুব মহিলারা একদম যেদিন থেকে ডেড বডি দ্রুততার সাথে পুড়িয়ে দিয়ে তথ্য প্রমাণ লোপাটের অভিসন্ধি, তার বিরুদ্ধেই রাস্তায়।
আজকে তো মহিলাদের কর্মসূচি রয়েছে, মহিলারা রাস্তায় থাকবে।
মহিলাদের কর্মসূচি নয়, কর্মসূচিটা দেশ বাঁচানোর, কর্মসূচিটা রাজ্য বাঁচানোর। ফলে আমরা সবাই রাস্তায় থাকব।
কোন দিকে যাচ্ছে কি মনে হচ্ছে?
সরকার চাইছে আস্থা করে নিয়ে যেতে, আমরা চাইছি একটা অন্য আলোর দিকে নিয়ে যেতে।
অনেকেই বলছে এই আন্দোলন রাজনীতি করা হচ্ছে, এই ঘটনাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, ডাক্তাররা কর্মবিরতি রেখেছে, রোগীরা ঠিকঠাক চিকিৎসা পাচ্ছে না।
নারকীয়ভাবে একটি মেয়েকে রেপ করে খুন করেছে, আর সেই নরকের লোকগুলোর শাস্তি চাওয়া যদি রাজনীতি হয়, আমি গোটা রাজ্যের মানুষকে বলবো আসুন রাজনীতি করি।
আর কি কি দাবি রাখছেন আপনারা আজকের পর থেকে?
দাবি তো একটাই, দোষীদের শাস্তি দিতে হবে, কিন্তু দোষীটা কে সেইটা আগে জানতে হবে।
দোষীকে লুকানোর চেষ্টা হচ্ছে কেন? এমন কেন এত আন্দোলন হওয়ার পরেও, আচ্ছা ডাক্তাররা কর্মবিরতি রাখার পরেও
আপনাদের কি মনে হয় যে খুন করলো আর যে রেপ করলো সেই দোষী? গোটা সিস্টেমটা দোষী নয়? শাস্তি যদি দিতে হয় গোটা সিস্টেমটাকে দিতে হবে।
গিয়ে কথা বললাম, তারা ঠিকঠাক চিকিৎসা পাচ্ছে না, এর জন্য কাকে দায়ী করবেন?
আমরা চাইছি খুব দ্রুত ডাক্তারবাবুরা কাজে ফিরে যান, পরিবেশ স্বাভাবিক হোক, কিন্তু দোষীরা শাস্তিও পাক। আজ দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগের রিপোর্ট ভিজিলেন্সে পড়ে আছে এই R G KAR এর বিরুদ্ধে, একটা কেউ কিচ্ছু করেনি, ফলে দায়ী তারা। আজকে R G KAR এর বাইরে মাইক লাগানোর জন্যে, আজকে R G KAR এর ভেতরে ডাক্তারবাবুদের কর্মবিরতির জন্য।
আপনাদের অবস্থান এখন চলবে?
লড়াই তো চলছে, গোটা রাজ্য লড়াই করছে। কেউ অবস্থানে আছে, কেউ রাস্তায় আছে, কেউ কাজের জায়গায় থেকেই প্রতিবাদ করছে।